এই আসামি, এই আসামি, এই আসামি, এই আসামি।
To me, numbers never lie. Add it up, that's me.
এই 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 আসামি।
সেই ভিডিও।
আসামি এদিকে, এই যে এই যে এই যে বড় আসামি, এই যে এই যে বড় আসামি, এই যে বড় আসামি, এই আসামি, এই আসামি সব, এই আসামি।
আসসালামু আলাইকুম গাইস। তো আপনারা জানেন আজকে যে দ্বিতীয় রোজা চলছে, দ্বিতীয় রোজার মধ্যে আমরা তারাবি পড়ি, মানে রোজার মধ্যে কিন্তু তারাবি হয়, আর তারাবির মধ্যে কিন্তু সামনের কাতারে নামাজ হয়, আর পিছনের কাতারে কি হয় আপনারা সবাই জানেন মোটামুটি। একতলায় দুই তলায় নামাজ হয়, তিন তলায় চারতলায় WWE খেলে। তো কালকে আমরা তিন তলায় নামাজ পড়ছি, দুই তলায় জায়গা ছিল না। তো পোলাপান এত জ্বালাইছে, এত জ্বালাইছে, মানে লাইট দিয়ে ডিজে খেলে, নিবাই জ্বালায় নিবাই জ্বালায়, লিটারেলি লাস্ট রাকাতে লাইট একদম লাইট ফ্যান বন্ধ করে সব অন্ধকার করে দিয়ে সব পালাই গেছে। আজকে তো আমরা ওগুলারে ধরবো, আর কি কি করে আপনাদের ভিডিওতে দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকেন। আজকে আমাদের একটা প্ল্যান আছে যে যখন ঢুকবে তিনতলায় আমরা তখন এই লাগাই দিব গেট, বাইরে দিয়ে তালা মেরা দিব। তো দেখেন আজকে কি কি হয়। তো আমরা 4 রাকাত শেষে বের হয়েছি ওদের সন্ধানে। ওরা অনেক বিরক্ত করতেছিল, বাট আমরা কাউকে পাইনি, আর গেটটাও তালা মারা ছিল। তো এবারের মতো অভিযানে আমরা কাউকে পাইনি, জন্য নিচের দিকে ব্যাক করতেছিলাম। আবার ওই দিক থেকে একটা পিচ্চি এসে এখানে বেয়াদবি করতেছিল আমাদের সাথে।
তুমি এত মানে কইছিলাম গেলে যে গেলে নিচে নাও মসজিদে কি করতে?
আর নামাজের মধ্যে কারেন্ট চলে গেছিল, পরে এই পিচ্চির উপরে কে জানি হাত সাফাই করে দিছে, আর পরে ও অনেক কান্না করতেছিল।
এই আসামি, এই আসামি, এই আসামি।
Talk to me, numbers never lie. Add it up, that's me.
আসামি, এই আসামি, এই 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 সব আসামি। এই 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 আসামি।
সেই রকম।
আসামি এদিকে, এই যে এই যে এই যে বড় আসামি, এই যে এই যে বড় আসামি, এই যে বড় আসামি, এই আসামি, এই আসামি সব, এই আসামি। এই আসামি। ওখানে তিন আসামি বয়ে আছে। আমি পিছে।
ভাই যে দুই মুসল্লি।
এক একটা আসামি ধরে নিয়ে আইতাছে।
ভিউয়ার্স, এরকম নতুন নতুন রমজান সিরিজ পেতে কমেন্ট করে পাশে থাকবেন, আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।